একই ডিসেম্বর বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাজারের হালচাল। একই ডিসেম্বর সোমবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন নির্ধারিত নতুন দামে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম বিক্রি হচ্ছে দুই লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকায়। শনিবারে উনত্রিশে নভেম্বর বাজুস এক বিজ্ঞপ্তিতে মাধ্যমে প্রতি ভরিতে দুই হাজার চারশো তিন টাকা বৃদ্ধি করে নতুন মূল্য নির্ধারণ করে। আন্তর্জাতিক বাজারের তেজাবি স্বর্ণের মূল্য বেড়ে যাওয়ায় এ দাম সমন্বয় করা হয়েছে, যা তিরিশে নভেম্বর রবিবার থেকে কার্যকর করা হয়েছে এবং একই ডিসেম্বর বলবৎ আছে। অন্যান্য ক্যারেট নতুন দাম প্রতি ভরি একুশ ক্যারেট দুই লক্ষ এক হাজার ছয় টাকা, আঠারো ক্যারেট এক লক্ষ বাহাত্তর হাজার দুইশো উননব্বই টাকা, শত সনাতন পদ্ধতি এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশ টাকা। উল্লেখ্য, স্বর্ণের চূড়ান্ত ক্রয়মূল্য সাথে সরকারের নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় পার্সেন্ট মজুরি যুক্ত হতে হবে এবং গহনার ডিজাইন ভেদে ভিন্ন হতে পারে। রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বিশ্ববাজারের প্রভাবে বাংলাদেশের বাজারে আবারও স্বর্ণের দাম বড়সড় সমন্বয় হয়ে এসেছে।